হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে চলে এসেছি আইসক্রিমের ভিডিও নিয়ে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় একদম ঘরোয়া উপকরণ দিয়ে কাগজের কাপের মধ্যে খুব সহজে কি করে গুঁড়ো দুধ দিয়ে আইসক্রিম বানানো যায় সেটাই আজকে দেখাবো। তো কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দু কাপ জল নিয়ে নিলাম, আর তারপরে এক কাপ গুঁড়ো দুধ আমি চামচে করে অল্প অল্প করে দিয়ে দেবো। আপনারা চাইলে এই এক কাপ গুঁড়ো দুধ আগেই দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা টেবিল স্পুনের সাহায্যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। দিয়ে জলটার সঙ্গে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে নেব। আর এর মাঝখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে। তারপরে এটাকে ভালো করে জাল করে নেব যাতে এই দুধটা ঘন হয়ে যায়। তো দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ কাপ এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যদি কম পছন্দ করেন তাহলে আরও কম চিনি আপনারা দিতে পারেন। আবার চিনিটার সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব এবং আরও ভালো করে এটাকে ফোটাতে থাকব। তো এটা যখন মোটামুটি একটু ঘন হয়ে যাবে এই পর্যায়ে এর মধ্যে আমি আবারও হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবো চামচে করে। দেখতেই পাচ্ছেন, তো এরকম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পরে এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে কি হয়, এই মিক্সচারটার মধ্যে একটা ঘন মিল্কি একটা ফ্লেভার আসে, সেটার জন্য দিয়েছি। আপনারা যদি গরুর দুধেও আইসক্রিম করে থাকেন এইভাবে, তাহলে জলের বদলে ডাইরেক্ট গরুর দুধ দিয়ে করবেন, কিন্তু মাঝখানে কিন্তু তিন চার চামচের মতো গুঁড়ো দুধ দিতে একেবারেই ভুলবেন না। এখন যেহেতু ভ্যানিলা আইসক্রিম, আমি দুই ড্রপ এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিলাম। এটা একেবারেই অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনোই দরকার নেই। দিয়ে আবার এটাকে ভালো করে মিক্স করতে থাকবো। অন্যদিকে এক কাপ জলের মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা দিয়ে দেবো এবং ভালো করে এটাকে মিক্স করতে থাকবো। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে কী হবে, মিক্সচারটা অনেক ঘন হয়ে যাবে, যার ফলে আইসক্রিমের মধ্যে যে একটা পানসা পানসা ভাব থাকে সেই ভাবটা আসবে না। এখন একটা চালনির সাহায্যে আমি মিক্সচারটা ছেঁকে নেব, যাতে এলাচ বা কর্নফ্লাওয়ারের এক্সট্রা কোনো দানা থাকলে সেটা ওপরে থেকে যায়। এই দেখুন, তো এইভাবে আমি মিক্সচারটাকে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দেবো। ব্লেন্ডারে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। অবশ্যই কিন্তু মিক্সচারটা ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করবেন, নাহলে মিক্সচার গ্রাইন্ডার বাস্ট করার একটা সম্ভাবনা থাকে। তো এটা ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এবার এখানে এই চা খাওয়ার বা কফি খাওয়ার যে কাগজের কাপ থাকে সেই কাপ আমি নিয়ে নিয়েছি। এবার এই কাপের মধ্যে আমি মোটামুটি হাফ কাপ বা ভর্তি কাপ যেরকম আপনাদের ইচ্ছা সেরকম করে মিক্সচারটা দিয়ে দেবো। এবার মিক্সচারটা দিয়ে দেওয়ার পরে এই কাগজের কাপগুলোর ওপরে সাদা কাগজ দিয়ে আমি এরকম গার্ডার দিয়ে আটকে দেবো, মানে মুখটা বন্ধ করে দেবো। আপনাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল থাকলে আপনারা সেটা দিয়েও কিন্তু কাপটাকে আটকে দিতে পারেন।
তো কাপগুলোকে ভালো করে কাগজ দিয়ে আর গার্ডার দিয়ে ভালো করে আটকে দেওয়ার পরে এগুলোকে আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দেবো পুরো ওভারনাইটের জন্য। তো এটা আমি বিকালে বানিয়েছি এবং তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছি ওভারনাইট। তো ওভারনাইট এটাকে ডিপ ফ্রিজারের মধ্যে রেখে দিতে হবে। তারপরে আপনারা যখন খাবেন তখন বের করে দেখবেন যে আইসক্রিমটা একেবারেই পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আমি হাফ কাপ করে টোটাল আমার পাঁচটা কাপ হয়েছে। তো পরের দিন দুপুরবেলা আমি একটা কাপ বার করে এনেছি, কারণ সবগুলো আইসক্রিম এখন খাওয়া সম্ভব নয়, আপনাদের দেখানোর জন্য একটাই বার করেছি। তো এটা দেখুন ভালো করে কিন্তু জমে গেছে আর কাগজের কাপ থেকে কত সহজেই এটা বেরিয়ে আসবে দেখুন। একটু চামচ দিয়ে ধারগুলো ছাড়িয়ে নিলাম। এই দেখুন কত সুন্দর করে আইসক্রিমটা বেরিয়ে গেছে। এবার চামচ দিয়ে এটাকে আমি কেটে কেটে সার্ভ করবো। আর খেতে কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের থেকে কী আর ভালো হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা মানে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে আমাকে ভুলবেন না। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তাই সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর নতুন কোনো রেসিপি চাইলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন। Thank you.